গোল্ডেন লাইনের যে কাউন্টার আছে,
এই মোকাররম।
মাইক্রো দেখতে পাচ্ছি। পাওয়া যায় তাহলে। কই, কই? আচ্ছা, যেইটা হোক। সোহেলে ছবি উঠান শেষ হয়েছে? সোহেলে 3 ঘন্টা লাগবে ছবি উঠাইতে।
আমরা জীবন ভাই।
কিন্তু আমার বিষয় হচ্ছে, একটা বিষয় আপনাদেরকে দেখানোর জন্য, যারা প্রত্যেকে জ্ঞানী গুণী মানুষ, এই জাতি এই শহীদদের স্মরণ করতে
এই ওর কথাটা ঠিক আছে।
করলেও স্বাধীনতার যে মূল মন্ত্র, স্বাধীনতার যে কাঙ্ক্ষিত চেতনা,
ভালোই তো ভিডিও হইতেছে, আমি যাই। এই ব্যাগ দেখেন।
কি
সাবস্ক্রাইবার বড় খাল।
অব্যাহত রয়েছে। আমরা একটু আমাদের বাংলা ভিশনের সাভার প্রতিনিধি নজরুল হুদা শাহিনের কাছে এই সাভার স্মৃতিসৌধ
রাস্তা রিভার যাইতে পয়সা খাইবে। আইন চল যাই।
এটি মনে হয় বাংলাদেশের ইতিহাসের সর্বনিম্ন লোকের অংশগ্রহণের শ্রদ্ধা নিবেদন হচ্ছে সাভার জাতীয় স্মৃতিসৌধে। 55 বছরের ইতিহাসে এত কম লোক জাতীয় স্মৃতিসৌধে কখনো দেখা যায়নি, এত কম লোক উপস্থিত। মাঝে মধ্যে কিছু কিছু <clears throat> সংগঠনের নেতাকর্মীরা তারা শ্রদ্ধা নিবেদন করতে আসলেও তা কিন্তু খুবই নগণ্য। প্রতি বছরের এই সময়গুলোতে কিন্তু সাভার জাতীয় স্মৃতিসৌধে এত পরিমাণ লোকের সমাগম থাকে যে এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে যাওয়া মুশকিল হয়ে যায়, অথচ আজকে একেবারেই লোক সংখ্যা কম। হ্যাঁ, আমরা আবার ফিরে আসলাম। তোরা বছরের হ্যাঁ
সত্যি কথা কয়ে দিছি ভাই, সকালে 7টার সময় আসতাম, 10টা বাজে আইতাম, দুইটা ভিডিও নিয়ে অফিসে পাঠাইলে অফিস খুশি ছিল।
তাই না? এই কথা তোমরা সাংবাদিক হয়ে তোমরা যদি এই কথা বলো তাহলে আসলে লোক সংখ্যা একেবারেই কম।
হ্যাঁ,
ভাই, ঢাকাতে ঢাকাতে হইছে গিয়া মানে টিভি চ্যানেলের স্টাফ রিপোর্টার যতজন নাই ততজন মনে লোক হয়।
প্রচন্ড। আমরা সব ক্যামেরাম্যান আর স্টাফ রিপোর্টার, তারা এত মানুষ হইব না।
আপনি ভাই সকালে একটা লাইভ দিছেন একটা ভাইয়া।
আর 12টায় আছে,
আর একবার দেখেন, ওখানে সব ক্যামেরাম্যান আর স্টাফ রিপোর্টার পাবেন।
সকালে তো দেন নাই।
অফিস থেকে আসছে।
আপনি ওই সাইডে তাকায় দেখেন, সব ক্যামেরাম্যান আর স্টাফ রিপোর্টার, কোনো জনগণ নাই। আর কি করবেন?
তাহলে আমি একটু দেখাই।
দেখান দেখান।
গণমাধ্যম কর্মীরা যেরকম বলছিলেন যে 55 বছরের ইতিহাসে এবারই কিন্তু সর্বনিম্ন লোকের উপস্থিতি সাভার জাতীয় স্মৃতিসৌধে। এই যে কোনো কাজ নাই, খই বাজতেছে শাহিনুল ইসলাম শাহিন খই বাজতেছে।
কাম না থাকলে কই বাস ওই সামনে যায় পাইনি। রাজীব ভাই এদিকে আসেন।
আর এই যে রাজিবুর রহমান রাজীব, সেও খই বাজার জন্য দৌড়াচ্ছে। যে পরিমাণ গণমাধ্যম কর্মী উপস্থিত আছে, এই পরিমাণ লোক সংখ্যাও নেই। মজা করে সাংবাদিকরা বলতেছে। সত্য কথা বলতে বিগত বছরগুলোতে কিন্তু এই জায়গায় এত পরিমাণ লোকের উপস্থিতি থাকে, এই জায়গাগুলোতে পা ফেলানো যায় না।
এ ভাই এই জায়গায়, ভাই ফারুক ভাই এই জায়গায় কাজ নাই কই বাজে। এই যে আমাকে টাকলা কি করে একটু দেখি, টাকলা মুরাদ ভাই। দোস্ত তোমার কাছে চলে আসলাম সর্বশেষ। দোস্ত, এই 55 বছরের ইতিহাসে তুমি কি এত কম শ্রদ্ধা জানাতে আসা, এত কম মানুষের উপস্থিতি দেখছো কখন দোস্ত বলো তো? এই যে
এটাই স্বাভাবিক।
এই যে আর একটা মাল,
যে এটা করতে পারবে সেই উইনার।
এই পাইছি। এই ফুটেজ পাঠান না কে? হ্যালো যাইতেছে, অর্ধেক যাওয়া শেষ।
কাজ নাই বসে বসে খই বাজো। জীবন ভাই বসে আছে, কাজ নাই কাম নাই।
এই পাইছো নাহিদ, পাইছো নাহিদের বক্তব্য, ইয়ার আসিফের
ভাই না না পাই নাই, পরে আইসি আমি, আমার অফিসে তো আইসে জন্য আমি আসি। আমি মারিরটা পাইছি, মারির ভিডিও আছে। জীবন ভাই পাইছেন ভিডিও?
মারির নিউজ করছো, মারির ফুল ভিডিও পাইছো, মারির ফুল ভিডিও পাইছো?
হুম, ফুল ভিডিও না, হাফ পাইছি ওই যে গেটের।
দাও তো,
আমার কাছে না, ওই যে আমার ইয়ের কাছে দাঁড়ান দিচ্ছি।
দাও মালটা দাও, তাড়াতাড়ি দাও।
মারের ভিডিও, মারির ভিডিও
জানাই এখনো
দিয়ে তো পাচ্ছি না, দিচ্ছি আপনারে, দিয়ে রাখছি, যাচ্ছে। এই সাইডটাতে একটু নেট মনে ভালো পায়। আমি ব্যাগটা নিয়ে আসি, আমি মোবাইলটা নিয়ে আসি, এসে দিচ্ছি। না কাজ নাই, খইবাজ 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 খইবাজ, ও তা খইবাজ খইবাজ।
কিরা
ওরা চাল দিছে যে বেচারি করলে আমি।
শ্রদ্ধার ভালোবাসায় সিক্ত হওয়ার কথা সাভার জাতীয় স্মৃতিসৌধ, কিন্তু লোকের এই যে ভাই আমার ভাইরাল ভাই কি ছবি তুলতেছেন? এটা কি সামনে ক্যামেরা আছে তাই না? আচ্ছা আচ্ছা, অপ্পো না, গুড।
টেলিকম নাম্বার নাই।
হ্যাঁ, কে ভিডিও করবা?